Hello viewers, welcome to public TV আমি আসাম শাওন, সহকারী শিক্ষক, সঙ্গে আছি আপনাদের। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের আলোচ্য প্রসঙ্গ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা স্থগিত। জাতীয় বিশ্ববিদ্যালয় ঘোষণা দিয়েছে যে পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত সব পরীক্ষা স্থগিত থাকবে। সোমবার রাতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ তথ্য ও পরামর্শ বিভাগের পরিচালক ফয়জুল করিম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসরণ করে কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমস্ত পরীক্ষা পরবর্তী নোটিশ না দেয়া পর্যন্ত সরকারের সিদ্ধান্তের আলোকে বন্ধ থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের চূড়ান্ত পরীক্ষা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭টি কলেজের অনার্স চতুর্থ বর্ষের চূড়ান্ত পরীক্ষা চলমান ছিল। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০১৯ সালের দ্বিতীয় বর্ষের ডিগ্রি পাস এবং সার্টিফিকেট কোর্স পরীক্ষা ১৩ ফেব্রুয়ারি থেকে সারা দেশে একযোগে শুরু হয়। পরীক্ষাটি ২৩শে মার্চ অবধি চলার কথা ছিল। আর ২০১৯ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা গত ১৭ জানুয়ারি থেকে শুরু হয়েছিল। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই বিজ্ঞপ্তি থেকে এটাই বোঝা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে চলমান এবং আসন্ন যে সকল পরীক্ষাগুলো ছিল সকল পরীক্ষায় এখন স্থগিত করা হয়েছে। আর আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সেটা ঈদের পর খোলার কথা আজ মন্ত্রণালয় থেকে আমরা বিভিন্ন তথ্য মারফত আপনারা অবগত হয়েছেন সকলেই। তো এটা আশা করা যায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো পরবর্তী নির্দেশনা সম্ভবত ঈদের পরেই আসবে, এর আগেও আসতে পারে, তবে ঈদের পরে আসার সম্ভাবনাটা বেশি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আর যারা আমাদেরকে প্রশ্ন করে যাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষার ক্ষেত্রে অটোপাস দেয়া হবে কিনা, সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে যে অটোপাস দেওয়ার কোনো অবকাশ নেই। কারণ যে এসএসসি এবং ইন্টারমিডিয়েট এবং জেএসসি পরীক্ষার যে অটোপাসটা হয়েছে আমরা সকলেই জানি, তো সেটা নিয়ে সংসদে এবং এখন পর্যন্ত শিক্ষানুরাগীদের মাঝে অনেক দ্বিমত এবং বিভিন্ন ধরনের জটিলতার সৃষ্টি হয়েছে। তো সেগুলোর প্রেক্ষিতে এইটুকু বলা যায় যে আর কোনো পাবলিক পরীক্ষা অটোপাস দেয়া হবে না। সেটা একটু সময় বেশি নিলেও হয়তোবা সেটা পরে অনুষ্ঠিত হবে, কিন্তু কোনো অটোপাসের মাধ্যমে সেটা সম্পন্ন করা হবে না। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের বিষয়। বিষয়টি নিয়ে যদি আপনার কোনো জানতে চাওয়ার থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে আজও নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী সকল ধরনের নিত্য নতুন শিক্ষামূলক তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনি যদি পূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো আজ আর নয়, পরবর্তী কোনো এক তথ্য নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।